তোমাদের আমি দেখাবো জগন্নাথ কি করে ওঠে, কাছি দিয়ে কীভাবে জগন্নাথকে তোলা হয়। তো দেখতে দেখতে শুরু হয়ে গেল 2024-এর রথযাত্রা উৎসব। তো good morning, good morning from Mahishadal. আজকে আমি বেরিয়ে পড়ছি সকাল সকাল, কারণ আজকে আরও দুটো রিচুয়াল আছে। সেটা হলো যিনি আরাধ্য দেবতা মদনমোহনজিউ, তিনি আজকে রথে উঠবেন এবং তার সাথে জগন্নাথ দেব আজকে রথে উঠবেন। এখানে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা একসাথে যান না, শুধুমাত্র জগন্নাথ যান এবং তার সাথে মদনমোহনজিউ এবং তার সাথে শালগ্রাম শিলা আছে, এই তিনজন রথে যান। সরাসরি আমি নিয়ে যাচ্ছি রথের কাছে, রথের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আমি একটু দেরি করে ফেলেছি, তাই একটু তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ওখানে কী কী হচ্ছে। চলো। বাইরে হঠাৎ করে ভীষণ রোদ হয়ে গেছে, তাই আমি একটা দোকানের ভেতর বসে পড়েছি, পারা যাচ্ছে না এত রোদ। তো তোমরা দেখলে যে যিনি এখানকার রাজপরিবারের আরাধ্য দেবতা মদনমোহনজিউ, উনি রথে উঠলেন। আমি আগেই বলেছি যে এখানে স্পেশালিটি হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজন একসাথে ওঠে না, শুধুমাত্র জগন্নাথ ওঠে এবং তার সাথে মদনমোহনজিউ যিনি, তিনি ওঠেন রথে। তো এই মুহূর্তে মদনমোহনজিউ উঠলেন। এবার সবাই গেছে জগন্নাথকে আনতে। জগন্নাথ যখন উঠবে তখন আমি তোমাদের দেখাবো। জগন্নাথ কিন্তু তোমরা দেখলে মদনমোহনজিউ কিন্তু ভেতর থেকে, মানে রথের ভেতর দিয়ে ওঠে, কিন্তু জগন্নাথ উঠেন রথের বাইরে দিয়ে। সেটা একটা দেখার মতো জিনিস। তো যখন আসবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। জগন্নাথ এসে গেছে, যিনি যার জন্যই রথ, সেই জগন্নাথ এসে গেছে। পেছনে দেখতে পাচ্ছ আমার, আমি জানি না গোপুরের কতটা দেখা যাচ্ছে, পেছনে কিন্তু সরকার আসছে জগন্নাথ। তোমাদের আমি দেখাবো জগন্নাথ কি করে ওঠে, কাছি দিয়ে কীভাবে জগন্নাথকে তোলা হয়।
তো এখানে ভীষণ নয়েজ। কোথায় গেল জগন্নাথ, তোমাদেরকে এটা দেখাবো বলে আমি সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছি। এবার আমরা আস্তে আস্তে রেডি হবো যে এরপরে যখন রথ টানা হবে তখন দেখাবো। এখন ভীষণ ঘেমে গেছি, এখন বাড়ির দিকে যাবো, বাড়ি হয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে আবার আসবো। যখন রথটা টানা হবে তখন তোমাদের দেখাবো। চলো। তো এখন বাজে ঘড়িতে 2:30, আর আমি চলে এসেছি একদম যেখানে রথ হচ্ছে, মানে রথতলা যেটা বা যেখানে রথ হচ্ছে সেই রথের সামনেই একদম একটা উঁচু বাড়ির ছাদে। আমার পেছনেই এই যে এদিকে দেখতে পাচ্ছ, আশা করি দেখা যাচ্ছে, এই যে পেছন দিকটা আমি যদি দেখাতে পারি, এই যে আমার পেছনে এই যে রথটা দেখতে পাচ্ছ। এবং একটুক্ষণ পরেই, মানে একটুক্ষণ অ্যাকচুয়ালি এখনো সময় আছে হাতে, বাট আগে থেকে চলে এসেছি ভিড় ভাড়টা এড়ানোর জন্য এবং যাতে তোমাদেরকে সব জিনিসটা ডিটেলসে বলতে পারি, দেখাতে পারি সেই জন্য। এখানে আমি একটা উঁচু বাড়ির ছাদে আছি। সবাই এখানে কি হয়, যাদের যাদের উঁচু বাড়ি আছে তারা কিন্তু প্রত্যেকেই একটু চেনা পরিচিত থাকলেই বাড়ির ছাদটা অ্যাক্সেস করতে দেয়, যাতে সবাই দেখতে পারে, জগন্নাথ দর্শন করতে পারে, রথ টানার যে আনন্দটা সেইটা উপভোগ করতে পারে। আমি জানি না আমার ভয়েস কতটা বেটার আছে, কতটা ক্লিয়ার আছে, কারণ এখন প্রচণ্ড নয়েজ দেখতেই পাচ্ছ। আমি যদি তোমাদের ক্যামেরাটা ঘুরিয়ে একটু দেখাই, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এদিকে রথ, যেটা তোমরা আগেও দেখেছো, ওপরে জগন্নাথ দেব আছে এবং এই যে পুরোটা আমার সামনে এই জায়গাটা আছে বলে দেখা যাচ্ছে না, শত শত হাজার হাজার মানুষ আজকে রথ টানার জন্য এখানে উপস্থিত হয়েছে। রথ মেবি আর কিছুক্ষণ পরে, ধরো আরও ঘন্টাখানেক লাগবে রথ শুরু হতে। তো এখানে সবাই দেখো উপস্থিত হয়েছে রথ টানার জন্য। নিচে প্রশাসনিক ব্যবস্থা খুবই ভালো, এখানে প্রচুর পরিমাণে সিভিক পুলিশ, এনসিসির ক্যাডেট, প্লাস আরও এখানে আমি দেখতে পাচ্ছি সিআরপিএফ এর জওয়ানদের, ব্লুতে সিআরপিএফ এর জওয়ান প্রত্যেক, মানে এখানে ভীষণ অর্গানাইজ, ভীষণ নিয়ম শৃঙ্খলা মেনে হচ্ছে, সবাই নিজের নিজের মতো আনন্দ করছে। এবং আর কিছুক্ষণ পর যখন রথটা টানা হবে তখন আমি তোমাদের আবার দেখাবো। আর তোমরা দেখতে থাকো hippie hippo the couple, যেটা আমি সবসময় বলি, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এবং বেল নোটিফিকেশনটা কিন্তু অন করে দিতে ভুলো না। যখন জগন্নাথ দেবের রথ টানা শুরু হবে সেই মুহূর্ত থেকে তোমাদের যতক্ষণ পর্যন্ত এই সামনের জায়গাটা ক্রস করে যাবে তোমাদেরকে দেখাতে থাকবো, সঙ্গে থেকেও সাথে থাকো। আমি জানি না গোপ্রোতে কতটা দেখা যাচ্ছে, সামনে দেখতে পাচ্ছ একটা পালকি এসছে, ওই পালকির মধ্যে রাজপরিবারের যিনি সদস্য, সেই রাজপরিবারের সদস্য এসছেন। উনি এখানে এসে রথের কাছিকে স্পর্শ করবেন, স্পর্শ করার পরে এখান থেকে যাবেন, এখান থেকে যাওয়ার পরে পুরোটা যখন ক্রস করে উনি যাবেন, মানে রথের কাছে যতদূর আছে ততদূর অবধি যখন উনি ক্রস করে চলে যাবেন, তারপরেই রথ টানা শুরু হবে। তো উনি এসছেন এখন, এই দেখতে পাচ্ছ সামনে, আমি জানি না গোপ্রোতে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, খুবই ছোটো দেখাচ্ছে, বাট আশা করি দেখা যাবে। এই সামনে যেটা দেখতে পাচ্ছ আমার আঙুলের সোজাসুজি ওটাতে, এই যে সামনে যে ছাতাটা দেখতে পাচ্ছ, ওই ছাতার নিচেই কিন্তু রাজামশাই আছে। ওই যে একদম সবুজ রঙের জামা পরা ভদ্রলোক, উনি হচ্ছেন রাজা, মানে যেটা রাজপরিবার সদস্য বলা যায়। এই যে সামনে, একদম সামনে আছে আমার আঙুলের কাছাকাছি উনি যাচ্ছেন, উনি এবার হেঁটেই যাচ্ছেন, আশা করি তোমরা দেখতে পাচ্ছ।
তো দেখতে দেখতে শুরু হয়ে গেল 2024-এ রথযাত্রা উৎসব। তো দেখলে আমার পেছন দিকে এখন আছে রথ, আমি জানি না দেখা যাবে কিনা, এই যে পেছন দিকে রথ আছে এই মুহূর্তে আমার সামনে দিয়ে গেল। এই পুরোটাই তোমাদের দেখালাম। এখন কিছু না, এরপরে আমরা আস্তে আস্তে একটু, এখন একটু ফাঁকা হয়ে যাবে বেসিক্যালি। তো ফাঁকা হয়ে গেলে আমরা বাড়ির দিকে যাব বা একটুখানি দেখবো মেলার দিকে কি পাওয়া যায় না পাওয়া যায়। আজকে অনেক কটা দোকানে বসেছে, সো একটু মেলার দিকে যাব, দেখবো মেলাটা, দেখে টেখে বাড়ি চলে যাব।
তো আমি ঢুকে পড়েছি এখন যেখানে মেন মেলা, সেখানে আগে যেটা হতো যে রথের আশেপাশে মেলাটা বসতো, কিন্তু যেহেতু রথের আশেপাশে এখন প্রচুর দোকানপাট হয়ে গেছে বসা টোকা, সেই জন্য মেলাটা এখন রাজারগড়, যেটা তোমরা আগেও দেখেছো আমাদের ব্লগে, সেটাকে বসে। তো আমি এই যে তিস্তার জন্য ঝুড়ি ভাজা এই টাইপের জিনিসপত্রগুলো নিলাম, আর দেখি কি নেওয়া যায়। ভীষণ ভিড়, তো কোলাহল থেকে বেরিয়ে আমি একটু ফাঁকায় চলে এসেছি। তো আপাতত আমার মেলা ঘোরা শেষ। তিস্তার জন্য টুকটাক জিনিসপত্র নিয়েছি, একটু খাওয়ার জিনিসপত্র আর কিছু গিফট নিয়েছি। আর আজকে বিশেষ কিছু বলার নেই, তোমাদেরকে মোটামুটি পুরো বিষয়টাই দেখালাম। এরপর কালকে সকালবেলা আমি বেরিয়ে যাব। একদম দেখা হচ্ছে তোমাদের সাথে মোটো ভ্লগিং সেট আপ। বেরোলাম বেরোলাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসছি।
তো এখন ঘড়িতে বাজে 9:55, আর আমি বেরিয়ে পড়লাম আমার বাড়ি থেকে, মহিষাদল থেকে আবার কলকাতার উদ্দেশ্যে। একটা লম্বা ছুটি নিয়েছিলাম, তো আবার গিয়ে কাজকর্ম এবার শুরু করতে হবে, আবার নিজের প্রবাসে ফিরে যেতে হবে। তো সেই জন্যই তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও আমাদের এই 2024-এর রথযাত্রা ভ্লগ। আমি আমাদের ছোটোবেলা থেকে দেখা যে রথযাত্রা তোমাদের সামনে আমি তুলে ধরলাম, যতটা পারলাম চেষ্টা করলাম, ইতিহাসগুলো শেয়ার করলাম। যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আমি সবসময় welcome করি যে কোনো ভুল যদি আমার হয়ে থাকে সেটা তোমরা কমেন্ট করে জানিও যে কী ভুল হয়েছে, আরও কি মানে আরও ভালো করে করতে গেলে কি করতে হবে, সমস্ত রকম সাজেশন তোমরা আমাকে দিও। আর অবশ্যই যারা প্রথমবার আমাদের ব্লগটা দেখছো বা দেখছেন তাদেরকে বলি, তোমরা আমাদের ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। তো আজকের মতো এইটুকুই। রবীন্দ্রনাথ ঠাকুরের ভক্তিভাজন বলে একটি কবিতা আছে, সেই ভক্তিভাজনের লাইনগুলো দিয়ে আমি আজকের ভ্লগটা শেষ করব। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিতেছে প্রণাম। পথ বলে আমি দেব, রথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, হাসেন অন্তর্যামী। চলো tata, hippie hippo signing off.